চারিদিকে ঈদের আনন্দ আর আমাদের জীবনে যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে তা কখনো কল্পনা করতে পারি নাই। চারিদিকে সবাই খুশি, খুশি নাই শুধু আমরা। কেন জানেন? আগামীকালকে ঈদ, সবাই কত খুশি, তাও এই ঈদের মধ্যে আমাদের জীবনে এত বড় একটা ঘটনা ঘটে যাবে তা কখনোই কল্পনা করতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কার কি হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, কারণ আমার চেহারা দেখেই বুঝতে পারছেন আমার মনটা অনেক খারাপ। কারণ হচ্ছে একজন স্ত্রীর সামনে যদি স্বামীর কিছু হয়, একজন স্ত্রী কখনোই ধৈর্য ধরে থাকতে পারে না। আমার চোখ দিয়ে কেমন জানি অজান্তে টপ টপ করে পানি পড়তেছিল, কারণ আপনাদের ভাই দিন দিন শুকাই যাচ্ছে। তাকে বারবার বলতেছিলাম যে তুমি ডক্টরের কাছে যাও, ডক্টরের কাছে যাও, তোমার শরীর এভাবে শুকায় যাওয়ানোর কথাই না। আপনার ভাইয়া কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা কাটা ছিল, বাট এই কিছুদিন যাবতে শরীর একেবারেই নষ্ট হয়ে যাইতেছে। সে খাবার খাইতেছে না, তার পছন্দের মতো খাবার তৈরি করি, বাট সে কোনো রকমেই খাবে না। তার জন্য চলে আসছি কুমিল্লা টাওয়ারে, ওইখানে ডাক্তার দেখানোর জন্য, মেডিসিন ডাক্তার। আসার পরে ডাক্তার আমাদেরকে দেখলো, দেখার পরে কিছু পরীক্ষা দিল ওয়াজিয়ার বাবা। তারপরে সোজাসুজি আমরা চলে যাই ওইখানে। ওইখানে গিয়ে পরীক্ষা টরীক্ষা, ওয়াজিয়ার আব্বুর কয়েকটা চার পাঁচটা পরীক্ষা দিছে, ওই পরীক্ষা করি। আর এখানে ব্লাড পরীক্ষা দেখে তো একেবারেই আপনার ভাইয়া ভয় পেয়ে গেছে, কারণ এই জীবনের ফার্স্ট টাইম হচ্ছে ও ব্লাড পরীক্ষা দিবে। তো পরীক্ষা টরীক্ষা দেওয়ার পর অবশেষে 3 ঘন্টা পরে আমাদের রিসিটগুলা দিয়ে দিতেছে পরীক্ষার। ওয়াজিয়ার আব্বু তো খুবই ভয়ে ছিল যে কি না কি হয়েছে, তার উপরে আমার কান্নাকাটি দেখে তো সে আরো ঘাবড়াই গেছে। কান্না করব না কেন বলেন তো? হঠাৎ যদি একটা সুস্থ মানুষের এরকম হয় তাহলে কে না কান্না করবে? আসলে আমাদের ভাগ্যটাই ভালো, চারদিকে যখনই খুশির খবর হয় তখনই আমাদের জীবনে একটা না একটা না ঘটনা ঘটে যায়। কিছুদিন আগেই ওয়াজিয়া কিন্তু অনেক অসুস্থ ছিল, এরপরে কিন্তু ওয়াজিয়ার বাবা অনেক অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, সবাই ওয়াজিয়ার পাপার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবকিছুর জন্য শুকুর আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা কখন কি করে কেউ বোঝার ক্ষমতা নেই। তো এখানে রিপোর্টগুলো আইনে কিন্তু ওয়াজিয়ার আব্বু দাঁড়ায় রয়েছে যাতে ডাক্তারকে দেখাইতে পারে। তারপরে ওয়াজিয়ার আব্বু বলতেছে ওর সাথে যাইতে, বাট আমার কান্না কোনো রকমে থামতেছিল না, তাই তাকে একাই পাঠিয়ে দিলাম। অবশেষে ডাক্তার দেখার পর অনেকগুলা ওষুধ দিল, বললো যে ঠিক মতো খাওয়া দাওয়া খাইতে এবং হচ্ছে পুষ্টিকর খাবার খাইতে, যাতে যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা দূর হয়ে যায়। তো নেক্সট ভিডিওতে বলে দিব ওয়াজিয়ার আব্বুর কি হয়েছে। তো সবাই বেশি বেশি দোয়া করবেন।